আরেকটা বিচে চলে আসছি। এটার কোনো তেমন কোনো নাম নাই, এটা হিমছড়ির ভিতরেই পড়ে। এখানে নাকি অনেক সুন্দর সুন্দর ছবির শুটিং হয়, অনেক মানে নাটকের শুটিং হয়। এটাকে শুটিং স্পট বলে। এটা হিমছড়ির ভিতরেই একটা এলাকা, অনেক সুন্দর। এখানে অনেক নিরিবিলি একটা জায়গা, যেখানে একটু নিরিবিলি আছে সেখানে আমি একটু গাড়িটা থামিয়ে থামিয়ে নামছি, আর অনেক বেশি ভালো লাগছে। আমার কাছে অত বেশি মানুষজনের ভিতরে যেতে ভালো লাগে না, কেমন জানি জায়গাটা নোংরা লাগে, অনেক বেশি গ্যাঞ্জাম লাগে। ভিডিও করতেও পারি না, এই জন্য আরো ভালো লাগে না, সবাই তাকিয়ে থাকে। আজকাল সবাই ভিডিও করে, অনেকে পেজে ইউটিউবে দেখেন কি সুন্দর একটা দৃশ্য। এটা আমার ভীষণ পছন্দ। ঢেউটা এসে যখন পায়ের মধ্যে পড়ে, আর বল মানে আমি গতকালকে এসেছি, অনেক সুন্দর মানে উত্তাল ঢেউ, এটা আমার অনেক বেশি ভালো লাগতেছে। আপনারা দেখে বুঝতে পারছেন অনেক ঢেউ। ওয়াও, এরকম দৃশ্য অনেকগুলো ভিডিও করেছি এরকম, মাশাআল্লাহ, নাইস। মানে মন ভালো হয়ে যাওয়ার মতো একটা পরিবেশ। বারবার আসি, এক এক জায়গায় থামিয়ে থামিয়ে নামি, মানে আমার মেয়ের তো মনে ভরে না, মানে অনেক সুন্দর, অনেক ভালো লাগা। বৃষ্টি পড়তেছে একটু একটু, তার মধ্যেও নেমেছি। অনেক সুন্দর জায়গা, অনেক নিরিবিলি জায়গা, লোকজন একদমই কম। এই পাশে পাহাড়গুলো মানে অসম্ভব সুন্দর, ঝর্ণা পড়তেছে। মোবাইলের চার্জ শেষ, সেই জন্য ভিডিও তেমন একটা করতে পারতেছি না। সকালে একশো পার্সেন্ট চার্জ দিয়ে বের হয়েছি, তারপরও কেন জানি চার্জ শেষ হয়ে গেছে। আমার ছেলে তো ছাতা নিয়ে আমাদের জন্য অধিক অধীর আগ্রহ করছে, আর আমরা এদিকে ভিডিও করছি আর আপনাদেরকে একটু দেখাচ্ছি আমার ভালো লাগার জিনিসগুলো, ভালো লাগার স্থানগুলো। এই স্যান্ডেলগুলো কিনে অনেক বেশি ভালো কাজ করেছি, না হলে কি যে হতো। মানে অনেক পরে আরাম পাচ্ছি, আর পানিতে খুব বেশি ভালো লাগছিল। এই যে স্যান্ডেলগুলো সাড়ে তিনশো টাকা নিয়েছে দাম। তো এখন আমরা আবার সেই হোটেলে চলে যাব, গাড়ি এখানে বসে আছে। আজকে একটা গাড়ি গাড়ি ভাড়া করেছি, গাড়িটা ভাইরাল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ খুব কম দেখেছি এরকম গাড়ি। তো আমাদেরটা সবাই দেখাচ্ছিল, আমাদের চারজন আর ড্রাইভার সহ পাঁচজন, মানে একদম সুন্দর মতো হয়ে গেছে। আরও একজন হলেও বসা যেত। তো গাড়িটার দিকে সবাই তাকাচ্ছিল আর দেখাচ্ছিল, অনেক সুন্দর। একদমই বৃষ্টিতে গাড়িতে বসে বৃষ্টিতে ভিজিনি, যখন বাইরে নামি তখন একটু বৃষ্টিতে ভিজি, কিছু করার নাই। আর এখানে তো ভিজতে এসেছি। আমার মেয়ে তো দেখেন মোবাইল কোথায় রেখে তারপরে ভিডিও করতেছে, দেখেন তার পাগলামি দেখেন একটু সবাই।